স্থানীয়রা বলেন ২০০ বছরেরও বেশি সময় আগে থেকে এই হাট বসে। একসময় বিক্রি হতো হাতি ঘোড়া, তবে এখন হাতি ঘোড়া না পাওয়া গেলেও নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই এখানে বিক্রি হয়। সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এই হাটে এলে আপনি ৭০-৮০-র দশকের গ্রামীণ আবহ ফিরে পাবেন। ছোটবেলার স্মৃতিমাখা নানা উপকরণ চোখের সামনে সাজিয়ে রাখা হয়েছে। কাপড় ও বাঁশের তৈরি হাত পাখা, মাছ ধরার নানা সরঞ্জাম, বাঁশের তৈরি গৃহস্থালী পণ্য, ইঁদুর ধরার যন্ত্র, দা, কোদাল, নিড়ানি সহ দেশীয় হরেক রকম জিনিসপত্র। বিক্রি হয় নানা রকমের পাখি, হাঁস, মুরগি, কবুতর। পাশেই গরু ছাগলের হাট।
47 কেজি।
একটা 45 কেজি? কি কয় এই ছাগল একটা 45 কেজি?
আর ওজন হবে কি সিজনই 1.5-2 বছর করে খাইছি। 26,000 দিন।
মশলা ব্যস্ত
হাত দিলেন না খাইছি, বেচা কিনে দেখছেন কত দিবে?
কত কন? 36,000। তো কয় কেজি করে হবে এগুলো?
কত হইব? 8 কেজি, 12 কেজি করে হইব। 8 কেজির উপরে হইব না, 12 কেজির কম না কাকা।
জিলাপি ভাজার দৃশ্য আপনার ক্ষুধা বাড়িয়ে দিতে পারে। সাজিয়ে রাখা বড় বড় মিষ্টি দেখে অবাক হবেন, যার এক একটির ওজন ১ কেজি। এই মিষ্টির নাম পোতা মিষ্টি, অত্র এলাকার বিখ্যাত খাবার।
নাম্বার 1 kaikertek হাট, ঐতিহ্যবাহী হাট। আজকাল নাই রে, 100 বছর ধরে হাট মিলছে। খারাপ হলে ব্যস্ত পারলাম, নইলে বাসায় নিলে গেলে বেড়ার বাইরে। জামুগা জামুগা।
এছাড়া আরো কত রকমের খাবার যে এখানে বিক্রি হয়। সকালের দিকে বেশি বিক্রি হয় রুটি, সবজি। রুটি বানানোর ব্যস্ততা চোখে পড়ার মতো।
নৌকার হাটও রয়েছে এখানে। ব্রহ্মপুত্র নদের তীরে গড়ে ওঠা এই হাটে বাঁশের বিকিকিনিও জমজমাট। অনেকটা জায়গা জুড়ে বাঁশের পসরা। তার পাশেই কাঠের হাট। এসব কাঠ ঘর নির্মাণের জন্য বেশি কাজে লাগে। দেদারসে বিক্রি হচ্ছে লেবুর শরবত। এই হাটে খুবই জনপ্রিয় পানীয় এটি। তপ্ত রোদে হাটুরেরা এই বরফ মেশানো শরবত তৃপ্তি নিয়ে পান করেন।
কেমন লাগলো কাকা? মজা? First class. নিজের বানানো দই?
নিজের বানানো দই। মিষ্টি হলো এটা, এটা হলো টক দই।
চোখে পড়ল এক দন্ত চিকিৎসকের দোকান। ক্যামেরা দেখে যেন কিছুটা লজ্জা পেলেন। দাঁতের চিকিৎসার আয়োজনটিও চমৎকার। নদীর পাড়ের হাট, তাই রকমারি মাছ তো থাকবেই। এছাড়া রয়েছে নানা রকমের শুটকি মাছ। হাটের নামই তো বলা হয়নি, তার আগে মনে করিয়ে দিই, এরকম ভিডিও আরও দেখতে হলে আমাদের এই পেজটি ফলো করতে ভুলবেন না। হাটের নাম কাইকারটেক। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার এই ঐতিহাসিক হাট বসে প্রতি রোববার। মোগরাপাড়া বাস স্ট্যান্ড থেকে 3 কিলোমিটার দক্ষিণ দিকে এই হাটের অবস্থান। একেবারে সোজা পথ। একদিন ঘুরে আসুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, পরামর্শ জানাতে পারেন কমেন্ট করে।